আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম Bhoot Bangla চ্যানেলে আজকের একটি নতুন ভিডিও নিয়ে। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের আজকের গেস্ট, তার সাথে তার একটু পরিচয়টা আমরা জানব। কি নাম আপনার? অপূর্ব। অপূর্ব, আপনাকে আরও একটু কাছে থেকে কথা বলতে হবে।
হ্যালো লিসনার, আমি অপূর্ব, এসেছি ঢাকা বিডিআর এক নম্বর গেট থেকে।
বিডিআর এক নম্বর গেট থেকে আপনার ঘটনাটা চলে যায় একদম সরাসরি, তাই তো?
হ্যাঁ, আমার ঘটনাটা হলো এরকম, আমি একটা জব করি, সেটা একটা বেসরকারি মেডিকেল হসপিটালে।
আচ্ছা, বেসরকারি হসপিটালে। তো সেখানে আপনি কি দায়িত্বে আছেন?
আমি সেখানে সার্জারিতে আছি, ওকি সার্জারিতে।
আচ্ছা, তাহলে ওইখানকার ঘটনাটা দিয়েই আমরা শুরু করব, তাই তো?
আমি ধানমন্ডির একটি হসপিটালে আছি, নামটা বললাম না। ওই হসপিটালের মাটির নিচে থার্ড ফ্লোরের বেসমেন্টে একটি মর্গ আছে, লাশ রাখার ঘর।
হুম।
সেখানে একদিন আমাদের একটা পেশেন্ট মারা যায়, ওইটা শিফট হবে ওই লাশের রুমে। তো স্যার আমাকে বলল যে তুমি যে রুমটা একটু দেখে আসো, ক্লিয়ার আছে কিনা। আমি স্যারের কথা মতো একজন ক্লিনার আর একজন সিকিউরিটি গার্ড নিয়ে রুমটাতে যাই দেখার জন্য। যখন আমি রুমটা খুলি, দেখি রুমটা একটু নোংরা, ফ্লোরে দেয়ালে রক্ত লেগে আছে। তখন কোনো লাশ ছিল না। তো আমি ক্লিনারকে বললাম, তুমি উপরে যেয়ে পানি কাপড় নিয়ে আসো পরিষ্কার করার জন্য। সে চলে গেল, কিন্তু সে আর আসছে না, হয়তো ভয় পেয়েছে। আর সিকিউরিটি গার্ডও কিছুক্ষণ পরে বলে যে তুমি একটু দাঁড়ো, আমি আসছি। সে উপরে চলে গেল। তো আমি ভিতরে একা দাঁড়িয়ে আছি ওই লাশের রুমের ভিতরে। কিছুক্ষণ পর শরীরটা খুব ভার ভার লাগতে শুরু করলো। রুমের দরজাটা তখন অর্ধেক খোলা আর অর্ধেক বন্ধ ছিল। আমি ভাবলাম পুরোটা খুলে রাখলে হয়তো ভয় লাগবে না, কিন্তু যখন আমি পুরোটা খুলে দিলাম, সাথে সাথে দরজাটা এসে লক হয়ে গেল। তখন আমি খুব ভয় পেয়ে চিৎকার দিলাম। চিৎকার দেওয়ার পরে সিকিউরিটি গার্ড তাড়াতাড়ি দৌড়ে নিচে নেমে এলো। সে এসে বলল, কি হয়েছে? আমি বললাম, আপনি কেন উপরে চলে গেলেন? আমি তো খুব ভয় পাচ্ছিলাম একা এখানে। সে আমাকে সরি সরি বলে আমার পাশে দাঁড়ালো, কিন্তু ক্লিনার আর আসছে না।
আমারও তখন শেষ সময় হয়ে গেছে, শিফটিং করতে হবে। তখন আমি দেখি পাশে একটা কাপড় আছে। ভাবলাম নিজেই ব্লাডটা মুছে দিই। আমি মুছতে শুরু করলাম এবং মাঝে মাঝে তাকাচ্ছি সিকিউরিটি গার্ড পাশে আছে কিনা। দুইবার দেখলাম, দুইবারই দেখি সে তিন হাত দূরে দাঁড়িয়ে আছে। তারপর হঠাৎ দেখি কে যেন আমার বাম কাঁধে হাত রাখছে। আমি নিশ্চিত সেটা সিকিউরিটি গার্ড না। সিকিউরিটি গার্ডও পরে বলেছে সে হাত দেয়নি, আর যদি দিত তাহলে তার হেঁটে এসে আমার পাশে দাঁড়াতে হতো, কিন্তু আমি কোনো পায়ের শব্দ শুনিনি। আর যে হাতটা আমার গায়ে পড়েছিল তার স্পর্শ একদম স্বাভাবিক মানুষের মতোই ছিল না। আমি যখন সেটা অনুভব করলাম তখন ভয় পেয়ে জোরে চিৎকার দিলাম। আমার চিৎকার শুনে সিকিউরিটি গার্ডও ভয় পেয়ে চিৎকার শুরু করে। তারপর অনেকজন নিচে নেমে আসে, তারা আমাকে উপরে নিয়ে যায়, মাথায় পানি ঢেলে সুস্থ করে। সুস্থ হওয়ার পর স্যার আমাকে জিজ্ঞেস করল কি হয়েছিল। আমি সব ডিটেলস বললাম। তখন স্যার বলল, এরকম কিছু না, তুমি হয়তো ভয় পেয়েছিলে তাই এমন মনে হয়েছে।
কিন্তু আমি নিশ্চিত সেদিন আমার সঙ্গে কিছু একটা হয়েছিল, একদম সত্যি। যাই, পরে আমার চিৎকার শুনে সিকিউরিটি গার্ডও খুব ভয় পেয়ে চিৎকার শুরু করে। সো অনেকজন নেমে এসে আমাকে উপরে নিয়ে যায়, মাথায় পানি ঢেলে সুস্থ করে। সুস্থ হবার পর আমার স্যার আমাকে জিজ্ঞেস করে কি হয়েছিল। পরে আমি সব ডিটেলস তাদেরকে বলি। তখন স্যার খুবই জোরে বলে, এরকম কিছু না, তুমি হয়তো ভয় পেয়েছ বিধায় এমন কিছু মনে হয়েছে, কিন্তু আমি শিওর ডেফিনেটলি সেদিন আমার সাথে কিছু একটা হয়েছিল। এরকম ঘটনা কি আপনার এলাকায় কখনো ঘটেছে, হসপিটালে বা অন্য কোথাও? একটু বলে রাখা ভালো, আমার শরীর অনেক আগে থেকেই বন্ধ করা ছিল। আমার ওই লাশের ঘর, তারপরে বাচ্চাদের ছোট ঘর, সেসব ঘরে যাওয়াটা নিষেধ ছিল। তারপরও সেদিন আমি গিয়েছিলাম নিজের ইচ্ছায়। হয়তো সেদিন ওই ঘটনাটা সেই কারণেই ঘটেছিল। আপনি পুরো বুঝতে পারছিলেন যে পেছনে কেউ একজন আছে যিনি আপনার কাঁধে হাত রাখছিলেন। ওই ঘটনায় তখন আপনি একা ছিলেন আর আপনার সঙ্গে একজন সিকিউরিটি গার্ড ছিল। আচ্ছা, অলরাইট, আমরা পরে আবারও আপনার কাছে ফিরে আসব। এর মাঝখানে আমরা একটা ছোট্ট ঘটনায় চলে যাই। সেটা আমাদের একজন ইমেল করে জানিয়েছেন, যদিও সেই ঘটনাটা তার নিজস্ব না, তিনিও সেটা একটি পত্রিকায় পড়েছিলেন। পত্রিকায় পাওয়া সেই ঘটনাটির কথা দিয়ে আমরা আজকের আলোচনা শুরু করেছিলাম। সেরকম একটি ঘটনা ঘটে ঝালকাঠি জেলার রুশি গ্রামে দুই হাজার আট সালের শেষের দিকে। এক অদ্ভুত পরিবারের আগমন ঘটে। এরা আগে কোথায় ছিল এ ব্যাপারে কোনো নির্দিষ্ট ধারণা ছিল না। যাই হোক, এরা সারাদিন ঘরের দরজায় আটকে বসে থাকত। গভীর রাতে এদের বাসা থেকে এক ধরনের পাশবিক আওয়াজ আসত, যেমন কেউ প্রচণ্ড মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে বা গগনবিদারী চিৎকার করছে, ঠিক সেই রকম আওয়াজ। ওই বাসার লোকদের মধ্যে শুধু একজন মাঝে মাঝে কেনাকাটার জন্য বাইরে বের হতো।
পরিবারটি ডিসেম্বর মাসের দুই তারিখে নিঃশেষ হয়ে যায়। সেই দিন সকালে তাদের বাসার দরজা খোলা ছিল। ভেতরে কুকুরের আওয়াজ পাওয়া গেলে গ্রামবাসী সবাই সেখানে ঢুকে দেখে। দেখা যায় এক পাশে স্তূপ করে পড়ে আছে পাঁচজনের মৃতদেহ। সারা ঘরে অদ্ভুত সব আলপনা আঁকা। সাথে উদ্ধার করা হয় অসংখ্য মানব কঙ্কাল এবং কিছু প্রাণীর, বিড়াল, কুকুর, শিয়াল, মানুষসহ আরও কিছু প্রাণীর মৃতদেহ পাওয়া যায়।
ঘটনাটিকে প্রেত সাধনা বলে অনেকে আখ্যায়িত করেন। স্থানীয় দৈনিকে এই ঘটনা নিয়ে একজন সাংবাদিক লেখালেখি করেন। আশ্চর্যজনকভাবে কিছুদিন পরে সেই সাংবাদিককে কাছের একটা পুকুরে মৃত অবস্থায় পাওয়া যায়। এই ঘটনা থেকে আমরা মাঝে মাঝে ভাবি, এমন ঘটনা কি আসলেই ঘটে? আজকের পত্রিকায় দেখা যায় বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে এমন ঘটনা ঘটে। যেমন একটি পুতুল মিউজিয়ামে সংরক্ষিত থাকে, তারও বিভিন্ন রহস্যজনক ঘটনা ঘটে। যদি আপনি যান দেখতে পারবেন, ইচ্ছে করলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটে। এই ঘটনাগুলোর ব্যাখ্যা আমাদের জানা নেই। আমরা চারপাশের মানুষের পরিচয় জানি না। আমরা যখন রাস্তায় হাঁটি, বাসে বা ট্রেনে চড়ি, তখন আমরা চারপাশের মানুষকে স্পর্শ করি না বা খেয়াল করি না যে তারা আসলে মানুষ নাকি অন্য কিছু। সো আমাদের জানা খুবই সীমিত। আপনাদের যদি এমন কোনো ঘটনা থাকে পাঠাতে পারেন, সেটার জন্য ইমেল করুন R I O N A seven three six two six at the rate of Gmail dot com. আমি চলে যাচ্ছি পরের অতিথির কাছে। সময় বেশি নেব না, কারণ অনেকগুলো অতিথি আছে, তাই কথাও বেশি বাড়াবো না। আপনার কাছে আপনার নামটা আপনি আরেকবার বলবেন আমাদেরকে প্লিজ। যেহেতু চেহারা দেখা যায় না, সুতরাং বারবার নাম বলতে হয়।
হ্যালো লিসেনার্স, আমি মুন্না। তো এখন আমি আরেকটা ঘটনা বলবো। এটি আসলে আমার নানুর সাথে ঘটে। আমার নানু আমাকে এই গল্পটা বলেছিলেন। আমি এখানে আসার আগে এটি প্রথম শুনেছি। নানুর সাথে এটি ঠিক তখন ঘটে যখন তার মাত্র নতুন বিয়ে হয়েছে। আচ্ছা, আমার নানুর শ্বশুরবাড়ি ও বাপের বাড়ির দূরত্ব খুব বেশি নয়, প্রায় মাঝখানে দুই তিনটা ক্ষেতের ফাঁক, তাদের বাসা কাছাকাছি। তো বিয়ের পরে যখনই তার ইচ্ছে হতো সে তার বাপের বাড়িতে যেত, পরে শ্বশুরবাড়ি ফিরত। এমন নিয়মিত অভ্যাস ছিল। আর আমার নানুর ছোটকাল থেকে পান খাওয়ার অভ্যাস ছিল। যে রাত বা দিন তার ইচ্ছে হতো তখনই সে শ্বশুরবাড়ি থেকে তার বাপের বাড়ি চলে যেত, গল্পগুজব করত, মায়ের সাথে কথা বলতো, ভাইদের সঙ্গে আড্ডা দিত। সেদিনও সন্ধ্যার সময় মাগরিবের আজানের আগে সে শ্বশুরবাড়ি থেকে বের হয়। হঠাৎ দেখল পান খাওয়ার ডিব্বা খালি, পান শেষ হয়ে গেছে।
ভেবেছে এখন তো পান খেতে হবে, রাতে পান খেতে হবে। তাই সে সিদ্ধান্ত নিল কিছু পান নিয়ে তার মার বাসায় যাবে। মাগরিবের আজানের আগে সে মার বাসায় গেল, ওখানে নামাজ পড়ল, তারপর কিছুক্ষণ বসল। শীতকাল ছিল, উঠোনে আগুন জ্বালানো হয়েছিল, কিছু খাবার পোড়ানো হচ্ছিল। সেখানে বসে তার ভাইদের সঙ্গে গল্পগুজব করল, একটু আড্ডা দিল। কিছুক্ষণ থাকার পর বাসায় ফিরে যাওয়ার সময় মাগরিব শেষ হয়ে অন্ধকার নেমে এসেছে। পান নিয়ে সে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি ফেরত যাচ্ছে।
আমাদের আগে বলি, গ্রামের বাড়িগুলো এমন ছিল যে প্রতিটা বাড়ির সীমানা অনেক গাছপালা দিয়ে ঢাকা। যে বাড়ি থেকে মাঠে নামতে হতো সেখানে ঝোপঝাড়ের ভিতর দিয়ে যেতে হতো, এমন ছিল গ্রামে। সেদিনও সে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যাওয়ার জন্য ঝোপঝাড়ের মধ্য দিয়ে নামছিল। এ সময় হঠাৎ ঠক ঠক শব্দ শুনতে পেল। মনে হলো কেউ লাঠি ভর দিয়ে হাঁটছে। সে প্রথমে পাত্তা দেয়নি, হয়তো কেউ খেয়ালও করেনি। হেঁটে হেঁটে যখন ক্ষেতের দিকে যাচ্ছিল, হঠাৎ একবার পিছনে তাকালো তো দেখল যে কেউ একজন, মানে তার মা মতোই, হেঁটে হেঁটে আসছে। আমার নানু মনে করল, এই যে আমার নানুর আম্মুকে আমরা বড় আম্মু বলে ডাকি, তার একটা স্বভাব ছিল, যদি নানু তার বাসায় কিছু ভুলে যেত সে পিছে পিছে এসে তা দিত। নানু পিছনে তাকিয়ে দেখল একজন সাদা কাপড় পরা মানুষ লাঠি ঠকঠক করে হেঁটে আসছে। নানু ভাবল হয়তো কিছু দিতে এসেছে। সে কিছু দূর হেঁটে আবার ফিরে আসে। নানু বলল, মা, আমি কি কিছু ভুলে গেছি? আমাকে কি দিতে এসেছেন? এত রাত করে এখানে আসার দরকার কি ছিল? কিন্তু সেই মানুষটি কিছু বলেনি, হেঁটে আসা থেমে গেল। নানু আগের জায়গা থেকে অনেক দূর চলে গেছিল, তখন আবার ফিরে এসে বলল, মা, কিছু বলবেন কি? কিছু বলতে এসেছেন? যখন নানু প্রায় তার সামনে চলে আসে, সে হঠাৎ মোড় ঘুরল। ডান পাশ দিয়ে সোজা এগিয়ে সামনে একটি খাল পৌঁছল। খালের পাশে গিয়ে সে দুই পা ছড়িয়ে বসে পড়ল। নানু দেখল কিছুই স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, শুধু সাদা শাড়ি পরা কিছু চেহারা বোঝা যাচ্ছে না। তখন নানু বুঝল যে আসলে এই মানুষটি তার মা নয়। তখন সে খুব দ্রুত হাঁটতে শুরু করে বাসায় চলে আসে। বাড়িতে গিয়ে একজন পরিচিত মহিলাকে নিয়ে আসে দেখানোর জন্য, কিন্তু দেখল সেখানে কিছুই নেই। নানু অসুস্থ হয়ে পড়ে। অনেক দিন অসুস্থ থাকল, শরীরে তাপমাত্রা অনেক বেড়ে যায়।
এই ঘটনাটা শুনতে আমার একটু সময় লেগে গেল। এরপর নানু বলল, নৌকা ডুবিয়ে দেওয়ার ঘটনা। এই নৌকা ডোবানোর ঘটনা ঘটেছিল তার শ্বশুরবাড়ির একজন লোক, নাম জাহাঙ্গীর। তিনি রাতের বেলা মাছ ধরতেন। তাদের পরিবার অনেক গরিব এবং জাহাঙ্গীর একমাত্র ছেলে। রাতে মাছ ধরাই ছিল তার অভ্যাস। একদিন বিভিন্ন জাল পেতে নৌকায় ঘুমিয়ে পড়লেন। মধ্যরাতে হঠাৎ করে তার নৌকায় পানি ছিল। হঠাৎ ঘুম থেকে উঠে নানু দেখল নৌকার মধ্যে কেউ একজন দাঁড়িয়ে আছে। অত্যন্ত বিশাল দেহের, নৌকাটা চাপ দিয়ে ডোবানোর চেষ্টা করছে। নানু ভাবল, মা, কি করতেছেন? নৌকাটা ডুবে যাচ্ছে। চিৎকার করে বলল, মা, কি করতেছেন? সেই মুহূর্তে ওই ভয়ঙ্কর জিনিসটা অটোমেটিকলি অদৃশ্য হয়ে গেল। নানু তাড়াতাড়ি নৌকা দেখে যে অনেক পানি বের হয়ে গেছে। সে দ্রুত পানি বের করল, নৌকাটিকে একটি পাড়ে নিয়ে এলো। নানু জাল তুলতে চেষ্টা করছিল, তখন হঠাৎ দেখা দিল জালের মধ্যে একটি অজানা চেহারা। চেহারাটা বোঝা যাচ্ছিল না, শুধু হালকা ভেসে উঠছিল।
নানু ভয় পেলেও সেই চেহারাটি বলল, তুই ভয় পাস না, আমি তোর মা, তোর সঙ্গে আমি সবসময় থাকব, তোর কোনো বিপদ হবে না। এখনও সেই jinn নানুর নৌকায় থাকে। যখন নানু রাতে মাছ ধরতে যায়, নৌকায় সেই jinn বসে থাকে। কখনো নৌকা গাছের ডালের ওপর দিয়ে পার হলে সেখানেও jinn থাকে। উপকার কি পেয়েছে? বিশেষ কোনো উপকার নেই। যেখানে পাঠানো হয়, শ্মশান হোক বা অন্য কোথাও, কোনো ভয় নেই। একবার নানু ও তার মামা মাছ ধরতে গেল। নৌকার নিচে টর্চ লাইট দিয়ে মাছ ধরছিল। বিরাট বড় বড় মাছ দেখে মামা যত চেষ্টাই করুক মাছ ধরে না। গ্রামের মানুষ জানে মাছ এই ঘাটে খুব ভালো। মামা বলল, এত বড় মাছ নৌকার সামনে যাচ্ছে, কেন মারব না? ঘাই মারার সময় নৌকাটা উল্টে গেল। তিনজন উল্টে পড়ল। তারা সাঁতার কেটে পার পায়, কিন্তু কিছু করতে পারল না। নানু বলল, আমাদের কোনো ক্ষতি হয়নি, জাহাঙ্গীর যা করল আমরা বুঝতে পারিনি। তাদের নৌকা আবার উঠল। দিনের বেলা নৌকা নিয়ে আসে, রাতের বেলা সেই জিনের ঘটনা ঘটে। নানু দেখল নৌকা একটি মাছ আছে। মাছটা খুব ছোট বা বড় নয়, কিন্তু এটি এমনভাবে ঝাঁক্কি মারল যে নানু ও মামা ভীষণ ভয় পেল।
নানু বারবার বলল, মাছটা মারিস না, মারিস না। আসলে এই মাছটাই ছিল সেই জিনিসটির প্রতীক বা প্রভাব। এবার আমাদের গেস্টদের কাছে চলে যাব এবং তাদের আরও কিছু ঘটনা শুনব। আপনার নাম বলবেন এবং পরিচয় দেবেন। হাই, আমি অমিত, খিলগাঁও তিলপাপাড়া থেকে এসেছি। এই মুহূর্তে এখানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। কয়েকজনের কথাও অবশ্য বলা দরকার। এরা হচ্ছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই হাফিজ হাসিন মোতালেদ এবং আমার বন্ধু ইমাম, শুভ, হাসি, নীতি, মনির এবং গাজীপুর ফোর ও গাজীপুর জিরো ওয়ান রুমের সবাই। ওকে, ধন্যবাদ। এবার আমরা ঘটনায় চলে যাই। আমার ঘটনাটা হচ্ছে, এটা আমার পরিবারের সাথে ঘটে, আমার বাবার ঘটনা। এটি উনিশশো ছিয়ানব্বই সালের ঘটনা। হঠাৎ তিনি সুস্থ সবল ছিলেন, কিন্তু একদিন স্ট্রোক করলেন। তাকে সরোয়ার্দী হসপিটালে ভর্তি করা হয়। অলৌকিকভাবে কিছু প্রতিক্রিয়া দেখা দেয়। মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছিল এবং তিনি ঠিকমতো কাউকে চিনতে পারছিলেন না। এভাবে চলতেছিল সাত দিন। অষ্টম দিনে তিনি ইন্টিগ্রাল অবস্থায় আসেন। তখন আমাদের গ্রাম থেকে অনেক আত্মীয় স্বজন এসেছিল। অনেকে বলতো তাবিজ করা হয়েছে বা এমন কিছু। আমরা প্রথমে এগুলো মাথায় নেইনি। ডাক্তাররা বলেছিলেন প্রচুর ড্রিঙ্কস করেছে, যদিও বাবা কখনো ড্রিঙ্কস বা স্মোক করতেন না। পরবর্তীতে প্রায় ছয় সাত মাস পরে দেখা যায় আসলেই কিছু অস্বাভাবিক হয়েছিল। আমাদের গ্রামের একজন দরবেশকে আনা হয়। দরবেশ বললেন, হ্যাঁ, সত্যিই কিছু করা হয়েছে।
গ্রামের ড্রয়িং রুম থেকে একটি তাবিজ বের করা হয়। এটি চতুর্ভুজ আকৃতির। ভেতর থেকে পাওয়া যায় বাবার ব্যবহৃত লুঙ্গির টুকরা, মায়ের শাড়ির আঁচল, চুল এবং একটি হাতের আংটি। বিশেষ ব্যাপার হল, বাবার হারানো আংটিটিও সেখানে পাওয়া যায়। পরবর্তীতে দরবেশের নির্দেশ অনুযায়ী তা নদীতে ফেলে দিতে হয়। এবার রাজিনের ঘটনা। রাজিন বললেন,
হ্যালো, ফুজামান রাজিন। আজকে চিটাগংয়ের একটি ঘটনা শেয়ার করব। দুই হাজার আট সালের দিকে আমি চিটাগং বেড়াতে গিয়েছিলাম। একটি বন্ধুদের বাসায় গেলাম। সেখানে আমার বন্ধু বলল, চল আমি তোকে কিছু দেখাই। আগে কখনো যাইনি, দিনের বেলা ব্যস্ততার কারণে যেতে পারিনি। রাত্রে ডিনার শেষ করে রাত এগারোটার দিকে আমরা বের হলাম। এরকমই হলো, আমি আর আমার ফ্রেন্ড যাচ্ছি ওই রাস্তাটা, ওয়াইফ সিমিট্রি, কিন্তু সেটা একটা মোটামুটি পাহাড়ের উপরে। আচ্ছা, ওখানে যাওয়ার পরে যা হলো, অ্যাট ফার্স্ট একটা বড় রোড আছে। বড় রোডটার পরেই একটা ছোট রোড দিয়ে উঠতে হয় পাহাড়ের ওপরে। আর ওই এরিয়াটা আসলেই খুব সুন্দর। ও একটু সামনে এগিয়ে যাচ্ছিল আর আমি একটু পেছনে পেছনে হাঁটছিলাম। আমার একটা স্বভাব আছে, বা বলাই ভালো বদভ্যাস, রাস্তায় কুকুর দেখতে পেলে আমি তাদের সঙ্গে গিয়ে আদর করি এবং কথা বলি। যাই হোক, যাওয়ার পর আমি পেছনে পেছনে হাঁটছিলাম। আমার আর আমার ফ্রেন্ডের মধ্যে মোটামুটি ভালো একটা দূরত্ব হয়ে গেছে। ও আমাকে নোটিস করতে পারেনি, আমি ওকে নোটিস করি নাই। এরিয়াটা আসলেই সুন্দর, হুম, ভালো লাগার মতো। হঠাৎ আমি লক্ষ্য করলাম সেখানে একটা কুকুর এসেছে। কুকুরটা আমার ডান দিক থেকে এলো। সাধারণত কুকুর আপনাকে দেখলে চিল্লায়, কিন্তু ও আমার সামনে এসে কিছু বলেনি, পেছনে গিয়ে চিৎকার করতে শুরু করল। আমি ঘুরছিলাম, ও ঘুরছিল, আমি যেদিক ঘুরছিলাম ও আমার সামনে আসার চেষ্টা করছিল না। আমি বললাম, কি ব্যাপার, হোয়াটস রং উইথ মি? আমি যাচ্ছিলাম আর ওকে বলছিলাম এদিকে আয়, এদিকে আয়, কিন্তু ও আসছিল না, আমার পেছনে পেছনে থাকছিল। ওর চিৎকার শুনে আশেপাশে আরও দুই তিনটা কুকুরও খেয়াল করল। তারা আরও দূরে ছিল, সামনে এগোচ্ছে না, কিন্তু চিৎকার করছে। এভাবে হাঁটতে হাঁটতে আমি একটু কুজো হয়ে যাচ্ছিলাম। হ্যাঁ, এর মানে হলো আমি কোনো কিছু ফিল করছিলাম না, আমার ঘাড়ে বা শরীরে কোনো ওজন বা চাপ লাগছিল না, কিন্তু মনে হচ্ছিল যেন ফোর্স টাইপের কিছু আমাকে নিচের দিকে টেনে নিচ্ছে। কুকুরটা আবার আমার সামনে এলো, সামনে এসে আবার পেছনে চলে গেল। এভাবে হাঁটতে হাঁটতে একটা সময় আমি গেটের কাছে দাঁড়ালাম। গেটের মধ্যে হেলান গিয়ে দাঁড়ালাম। তখন কুকুর চিৎকার করছিল না, স্টপ। আমি আবার কুকুরটার দিকে এগোই, কিন্তু ও এগোলেই আমার পেছনে চলে যাচ্ছে। হঠাৎ আমি দেখলাম চিৎকার অনেক বেশি হচ্ছে, কিছু একটা হচ্ছে। এতে আমি ভয় পেলাম, কারণ রাতও হয়ে গেছে, কুকুরা তখন চিৎকার করছে, যদি কামড় দেয় সেটা সমস্যা হবে। এরপর হঠাৎ আমি ফিল করলাম পেছন থেকে শক্ত একটা বাতাস বয়ে গেল। বাতাসটা ওয়াইফ সিমিট্রির ভেতরের দিকে ঢুকল। সঙ্গে সঙ্গে বাম দিকে তাকালাম, দেখলাম একটা বক্স আছে।
বক্সটা প্রায় দুই থেকে তিন ফিট বড়, অ্যাশ কালারের। বক্সের মাঝখানে একটা লাইট ছিল, গোলাকার। আমরা যখন রাত্রে নীল টাইপের ক্যামেরা অন করি, ইনফ্রারেড ক্যামেরা যেটাকে বলে, নীল টাইপের লাইট, সেটা মাঝখানে জ্বলছিল। আর জিনিসটা যেন হাওয়ায় ভাসছে, ওয়েভের মতো ভাসছে। আমি তাকিয়েছিলাম, সঙ্গে সঙ্গে কুকুরটা ওই জিনিসটা দেখেই চিৎকার করতে শুরু করল।
ব্রেকে যাবার আগে বলেছিলাম দারুণ একটা ঘটনা শেয়ার করব। ঘটনাটি লিখেছেন চিটাগং থেকে শাওন। তিনি লিখেছেন, লাস্ট ভূত এফএমে সুমন ভাইয়ার কাহিনীটা শোনার পর আমারও ইচ্ছে হল আমার লাইফে ঘটে যাওয়া অদ্ভুত একটা ঘটনা বলার, যা আমি জীবনে কখনো ভুলব না। ঘটনাটি দু হাজার আট সালের ডিসেম্বরে। আমি তখন ইন্টার ফাইনাল ইয়ারে পড়ি। আমরা বাসা চেঞ্জ করে হালিশহর এলাকার একটা পাঁচতলা অ্যাপার্টমেন্টের সেকেন্ড ফ্লোরে উঠলাম। ওখানে যাওয়ার পর থেকেই ছাদে ওঠার অভ্যাস হয়ে গেল। ছাদে অন্য ফ্ল্যাটের লোকও উঠত। একদিন বিকেলে হঠাৎ একটি মেয়ের সাথে পরিচয় হল। তার নাম ইনসা। মেয়েটি আমাকে জানালো তার নাম ইনসা, নামের অর্থ সৃষ্টি। মেয়েটি দেখতে মায়াবী, চেহারায় হালকা গুণের। ওদের পরিবার পাঁচতলায় তিন বছর ধরে থাকে, মানে তারা এই বাড়িতে প্রথম থেকেই ভাড়া থাকছে। মেয়েটা আমার নাম বলল, শাওন। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, তুমি আমার নাম কিভাবে জানলে? ও বলল, আমি তোমাকে প্রথম দিনই দেখেছি আর শ বছরের পিচ্ছি ভাইটার কাছ থেকে নামটা জেনে নিয়েছি। ও হেসে বলল। ওই দিন বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত কথা বললাম। এভাবে প্রতিদিন ছাদের একটা জায়গায় আমাদের কথা হতো। একদিন মেয়েটি আমার ফোন নাম্বার নিল এবং আমাকে একটা গিফট দিল। গিফটটা অদ্ভুত, মাটির, কিন্তু অসাধারণ সুন্দর। দেখতে কেমন আকৃতির ঠিক বুঝতে পারিনি। তিনি বললেন, এইটা যত্ন করে রাখো।
বলল, আর বলল যে বাসায় কাউকে না দেখাতে। আমিও সেটা বাসায় না দেখিয়ে আমার রুমের ওয়ার্ড্রপের মধ্যে রেখে দিলাম। কিন্তু এরপর থেকেই যত ঝামেলা শুরু হলো। আমি মেয়েটির সাথে সম্পর্ক গড়ে তুললাম। ধীরে ধীরে আমরা খুব বেশি ইন্টিমেট হলাম। সারাদিন সারা রাতই ফোনে মেয়েটির সাথে কথা বলতাম, মানে মোটামুটি সবসময় আমাদের কথা হতো। এক মুহূর্ত ওর সাথে কথা না বলে থাকতে পারতাম না। মাঝে মাঝে মারাত্মক সব কাজও করি। ফোনে কথা বলতে বলতে রাত দুইটা তিনটা বেজে যেত। তখন ছাদে উঠতাম আমরা দেখা করার জন্য। ও নিজেও সামহাও ঠিক ছাদে চলে আসত, কিন্তু কখনোই ভাবতাম না কিভাবে আসে। প্রায় এক মাস এভাবে কেটেছে। হঠাৎ একদিন বিকেলে আমার ছোট ভাই কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। কিছু বলতে চাচ্ছিল কিন্তু বলতে পারল না। আমি জানতে চাইলাম। আমার রুমে গিয়ে দেখলাম পুরো রুমে এক আশ্চর্য গন্ধ আছে। খুব পরিচিত মনে হলো, কিন্তু ঠিক মনে করতে পারলাম না কিসের গন্ধ। গন্ধটা হালকা, কিন্তু দূর থেকে পৌঁছানো যায়। ঘরের কোনায় তাকিয়ে দেখলাম শোপিসটা ভেঙে পড়েছে।
আরও ভয়ঙ্কর ব্যাপার, মাটির শোপিসের ভেতরে দেয়ালে সূক্ষ্মভাবে কিছু লাইন খোদাই করা আছে, কিছু আজব সিম্বলও আঁকা। পুরো দেয়ালেই অ্যারাবিক ভাষায় খোদাই করা কিছু লেখা ছিল। এটা আমার পক্ষে লেখা সম্ভব নয়। ওই রাতেই আমার ভাই মারাত্মক অসুস্থ হয়ে পড়ল, কোনো কথাই বলতে পারছিল না। আমি বুঝতে পারলাম না ও এ তো ভেঙে শোপিস ভেঙেছে তাই কাঁদছে, ওর ভয় পাওয়ারও কোনো কারণ নেই। আমি আমার মাকে সব খুলে বললাম, গিফট, লেখা আর প্রতীকগুলো আর কে দিয়েছে। মা অবাক হলেন, রাগও করলেন। তিনি সব দেখতে চাইলেন। দেখার পর সব বুঝতে পারলেন। বললেন, ইনসাও আজ ফোন ধরছিল না। ব্যাপারগুলো আমার কাছে খুব বিরক্তিকর। আমি ছাদে উঠে ইনসাকে কল দিলাম, কিন্তু আশ্চর্য, ওর নাম্বার প্রথমবার বন্ধ পেলাম। পরের দিন মা একজন হুজুর ডেকে আনলেন। হুজুর এসে সব রহস্যের জট খুলে দিলেন, লেখা আর প্রতীক দেখে সব বুঝিয়ে দিলেন। তিনি বললেন, আমার সাথে একটি মহিলা jinn, অর্থাৎ পরী, সম্পর্কিত ছিল। সে আমার উপর পুরো নিয়ন্ত্রণ রাখত। ওই ছোট উপহারের সাহায্যে আমার ছোট ভাই খেলতে গিয়ে ভেঙে ফেলায় সে আমার উপর খেপে গেছে। মা বললেন, এই বাড়ির পাঁচতলার ওই ফ্ল্যাটে ফ্ল্যাটটি বিল্ডিং হওয়ার পর থেকেই কোনো ভারিয়া টিকতে পারেনি, তাই এখন ফ্ল্যাট খালি। আমি বিশ্বাস করতে পারিনি। দৌড়ে পাঁচতলায় গেলাম। প্রথমবার দেখলাম গেটে তালা ঝুলছে। এতদিন কি দেখিনি বুঝতে পারছি না। আমার ভাই ওই যাত্রায় বেঁচে গেছে। এরপর আর কখনো ওই নাম্বারটি খোলা পাইনি। পরে কাস্টমার কেয়ারে গিয়ে জানতে পারলাম ওই নাম্বারের কোনো ইউজার নেই। এরকম ঘটনা আগেও ঘটেছে, সম্ভবত ধানমন্ডি এলাকায় একটি মেয়েকে নিয়ে। আজ শাওন চিটাগং থেকে এমন আরেকটি ঘটনা আমাদের পাঠিয়েছেন। সো thank you Shaon, আমাদেরকে ঘটনাটি শেয়ার করার জন্য। এছাড়াও আমি দেখতে পাচ্ছি মনীষা।